আল্লাহ গো, আজকে আজকে ইন্ডিয়ার সাথে জিতে দাও আল্লাহ, আল্লাহ আজকে ইন্ডিয়ার সাথে জিতে দাও আল্লাহ, আজকে ইন্ডিয়ার সাথে দাও। এই দুই হাত তুলে কান্দা ছাড়া কিচ্ছু করার নাই। সেদিন অস্ট্রেলিয়ার সাথে যেভাবে হারলি, যেভাবে হারলি, এই দুই হাত তুলে কান্দা ছাড়া কিছু করার নাই, কিচ্ছু করার থাকবে না। আপনারা খালি জায়নামাজ, তসবি, টুপি, পাঞ্জাবি পরে বসে থাকবেন আজকে টিভির সামনে, কিছু করার নাই। যেমনি দেখবেন যে পড়তে লাগিছে, অমনি দুই হাত তুলে দিবেন, দুই হাত তুলে দোয়া করে শুরু করবেন, কিচ্ছু করার নাই। এক দুই দুই হাত তুলেই দোয়া করতে হবে, এই দুই হাত তুলে ছাড়া কিছু করার নাই। আজকে যদি খারাপ করে বাংলাদেশ, বাংলাদেশ শেষ। বাংলাদেশের টার্গেট আসিলি যে কি টার্গেট আসিলি, কি টার্গেট আসিলি জানেন আপনারা? হ্যাঁ জানেন না? এক দূর এক দূর যা আইছে এ পর্যন্ত তো টার্গেট আসিলি। এখন তো হাইরি বাড়ি চলে আসবি, এখন হাইরি বাড়ি চলে আসবি, লাগেজ টাগেজ গুছা, সুন্দর শপিং টপিং করি বাড়ি চলে আসবি। কিছু করার না বাংলাদেশের। আর বাংলাদেশের মানুষের এই যে এই যে ওই জমান দেয়া কিরি কাটতেছি যে আর খেলা দেখবো না, কিন্তু খেলা দেখার সময় আসলে কি হয়, খেলা দেখার সময় আসলে কি হয় যে আজকের মতো দেখি আর দেখবো না, আজকের মতো দেখি আর দেখার দরকার নাই, আজকে খালি দেখি, আজকে দেখি, আজকে দেখার পর আর দেখবো না। এরকম কাজ করিনি আমরা প্রতিদিন, কিন্তু এরকমই করি, আজকে দেখবো আর দেখবো না। আজকের দিনটা খেলা দেখার সময় আসলেই সাড়ে আটটা বাজলেই, সাড়ে আটটার সময় যদি খেলা থাকে আর সাড়ে ছটার সময় যদি খেলা থাকে তাহলে তো কোনো কথা নাই। অ্যালার্ম সাড়ে ছটার সময় খেলা থাকলে অ্যালার্ম দিয়া থিয়া দিবেন, থিয়া দিবেন খেলা দেখার জন্যে সাড়ে ছটার সময়। আর যদি সাড়ে আটটার সময় হয়, সুন্দর হাত মুখ ধুইয়া নাস্তা রাস্তা লিয়া, হ্যাঁ জায়নামাজ তসবি টুপি লিয়া টিভির সামনে মোবাইলের সামনে বসে পড়তে হবে খেলা দেখার জন্য। সাত বা তোবা করার পরেও আমরা খেলা দেখি। এই বেহায়া দল, এই মা এই মায়ের দল, এই মায়ের দল ক্রিকেট টিম দেখার জন্য আমরা বেহায়া, আমরা নির্লজ্জ। আমরা যদি নির্লজ্জ না হব তাহলে কি আমরা এই প্রতিদিন এভাবে হারে আর এই খেলা দেখি আমরা? হ্যাঁ, আসলে বলার মতো কিছুই নাই, সব খেলা দেখার জন্য রেডি থাকেন। বেহাইয়া তো আমরা, আমরা তো খেলা দেখবই, আমরা তো বেহাইয়া, লজ্জা নাই আমারে। পাপনদা, পাপনদার মতো লজ্জা যদি থাকলেনি, পাপনদা তো লজ্জা নাই। সমস্যা কি? এবির হাইরে আসবে, আগামী বিশ্বকাপ জিতবো আমরা, মরার আগ পর্যন্ত চলতেই থাকবে আগামী বিশ্বকাপ। কি ব্যাপার এবার আপনারা জিতলেন না কেন? নাতে কি আমরা এবার খারাপ করে দিই, আগামী বিশ্বকাপ আমরা আমরা জিতবো। আবার চলে আসবে, হারি চলে আসবি, আবার কবি সমস্যা নাই, আগামী বিশ্বকাপ। এভাবে চলতেই থাকবে, চলতেই থাকবে, সমস্যা নেই। খেলা দেখার জন্য সবাই প্রস্তুত হয়ে যান, সাড়ে আটটার সময় খেলা।